সকাল সকাল গ্রামের পরিবেশে যেন অন্যরকম শান্তি। সূর্যের প্রথম আলো যখন উঠে তখন গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু ঘর থেকে বের হয়ে যাচ্ছে খাবারের খোঁজে। কেউ ঘাস খাচ্ছে, আবার কেউ ধান খাচ্ছে। যেন সকালের শুরুটা ওদের জন্যই উৎসবের মতো। এসবের পাশাপাশি যদি আবার হয় মায়ের হাতের মজার মজার রান্না করা খাবার। হ্যালো গাইস, Assalamu alaikum সবাইকে, কি অবস্থা সবার? একজন গ্রামের মানুষ সকাল সকাল ঘুম থেকে উঠে কতটুকু পরিশ্রম করতে হয় সেটাই আজকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। গ্রামের মানুষ তো সকাল সকাল মসজিদের মাইকে আজান শোনার সাথে সাথে তারা ঘুম থেকে উঠে পড়ে, কেননা গ্রামের মানুষরা অনেক বেশি পশু পাখি পালে। আর সেই পশু পাখিগুলোকে সকাল সকাল ঘুম থেকে উঠে তাদেরকে ঘর থেকে বের করতে হয়, তারপর তাদেরকে খাবার দিতে হয়। আর সকালে তো অন্ধকার অন্ধকার থাকা অবস্থায় চলে যেতে হয় গরুর জন্য ঘাস কাটতে, কেননা গরু ছাগলকে সকাল সকাল খেতে না দিলে তারা অনেক বেশি ডাকাডাকি শুরু করে দেয়। আর গ্রামের মানুষরা কিন্তু গরু ছাগলকে অনেক বেশি ভালোবাসে, তারা কিন্তু তাদেরকে না খাইয়ে একদমই রাখতে পারে না। আর গ্রামের মানুষরা কিন্তু সকালের খাবার অনেক দেরি করে খায়, কিন্তু তারা তাদের পশু পাখিকে সবার আগে খাবার দিয়ে নেয়। তারা নিজেরা কষ্ট করবে কিন্তু তাদের পশু পাখিকে কোনোভাবেই কষ্ট দিবে না। আর একটি ঘর থেকে কিছু কিউট কিউট হাঁসের বাচ্চা বের করে নিয়ে আসলো, দেখতে কিন্তু এগুলো অনেক বেশি সুন্দর। আর বাড়ির উঠান ভরা এত গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। এখন ছোট ছোট হাঁসের বাচ্চাগুলোকেও খাবার দিয়ে দিল, তারা কিন্তু খুব দ্রুত খেয়ে নিচ্ছিল, কেননা তারা সারা রাতে কোনো খাবার খায় নাই, অনেক ক্ষুধার্ত ছিল। এরপর চলে এলাম বাড়ির ছাদের উপরে। ছাদের উপরেও এখানে অনেক মুরগি কবুতর ছিল। আর কবুতর গুলোকে খোলা আকাশে ছাড়ার আগে পেট ভরে খাইয়ে নিচ্ছিল। কবুতর গুলোকে খাওয়ানো শেষ হয়ে গেলে এখন কবুতর গুলোকে ছেড়ে দেওয়ার পালা। মাশাআল্লাহ, এই তো দেখো কবুতর গুলোকে ছেড়ে দেওয়ার সাথে সাথে তারা উড়ে চলে গেল ওই দূর আকাশে। কবুতর গুলো তো আকাশের অনেক উপরে উঠে গোল গোল ঘুরতেছিল। আর গ্রামের মানুষরা কিন্তু গরুর গোবর গুলোকে ফেলে দেয় না, তারা ছাদের উপরে এভাবে চাং বানিয়ে নিয়েছে। ওই চাংগুলোর মধ্যে সুন্দর করে গোবরগুলোকে ঘেঁটে দিয়েছে, পরবর্তীতে তারা রান্নার কাজে এগুলোকে ব্যবহার করবে। এরপর আমি মার রান্নাঘরে এসে দেখি মা তো এখানে অনেক মজার মজার খাবার রান্না করতেছিল। আর আজকে সবকিছু কিন্তু আমার পছন্দের আইটেম হচ্ছিল। আর মায়ের হাতের রান্না কিন্তু এমনিতেই খেতে অনেক বেশি মজা। আমি ঘুম থেকে উঠে ভাবলাম আজকে সূর্যের আলো একটু গায়ে লাগিয়ে আসি। উষ্ণ রোদের স্পর্শে মনটা একদম হালকা হয়ে গেল। টানা বেশ কিছুদিন যাবৎ ধরেই তো বৃষ্টি হচ্ছে, আর আজকে সকালে এত সুন্দর রোদ দেখে তো মনটা এমনিতেই অনেক ভালো হয়ে গেল। তারপর চোখ গেল আমাদের গাছের দিকে। দুইটা পাকা পেয়ারায় গাছগুলো যেন নুয়ে আছে। পেয়ারা দুটোকে হাতে তুলে নিলাম, পাকা সবুজ গন্ধে ভরা। ফিরে এলাম ঘরে, তখনই মা বলল চল গরম গরম ভাত হয়ে এসেছে। আর গ্রামের সকালের খাবারটা কিন্তু এমনই হয়। সো দেখিয়ে দিই আজকে মা সকাল সকাল কি রান্না করেছে। এখানে প্রথমে ছিল ডাল, এরপর ছিল গরম গরম ভাত, আর দুই রকমের ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ, আর ছিল লেবু। আর আজকের সবগুলো খাবারই আমার খুব পছন্দের খাবার ছিল। প্রথমেই ছিল সবুজ কালারের ভর্তা। এই ভর্তাটা ধনিয়া পাতা দিয়ে বানিয়েছে। মায়ের হাতের বানানো এই ভর্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আজকের সকালটা যেন মনে রাখার মতো হয়ে রইলো। আল্লাহ হাফেজ।